টাকা বলছে দুটো নিয়ে যাবো, 1000 টাকা দাও, এরকম ব্যাপার।
ওটা বাচ্চা না, বড় বড় ওটা।
তো অনেক কম দেখালাম আজকে ভিডিওর মধ্যে। 200 টাকা পিস এইসব পায়রাগুলো পেয়ে যাবেন, মাত্র 200 টাকা করে পিস। দেখুন
180 টাকা পাইকারি, 200 টাকা পিস।
180 টাকা হলো পাইকারি পিস। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আজকে হলো শনিবার, আর শনিবার দিন যেরকম রেগুলার ডেজে হয়ে থাকে, শনিবার দিন আজকে চলে এসেছি মধ্যমগ্রাম হাটে আপনার জন্য নতুন একটা ভিডিও করার উদ্দেশ্যে। তো আজকে শনিবার দিন কীরকম পায়রা পাখি আসে একটু তুলে ধরবো, কারণ শনিবার দিন আপনারা অনেকেই বলেন যে ম্যাক্সিমাম ভালো ভালো পায়রা কিন্তু শনিবার দিন আসে। তো শনিবার দিন চলে এসেছি মধ্যমগ্রাম_স্টেশন থেকে আপনার সোদপুরের দিকে দিয়ে ওই দিক দিয়ে এসে আপনার বাদু রোডের দিকে মধ্যমগ্রাম যে পুলিশ স্টেশন তার পাশেই কিন্তু হাটটা হয়। তো অবশ্যই আসলে একটু সময় নিয়ে আসবেন, আর অবশ্যই আসলে একটু পকেট মানি সেভ করে আসবেন, কারণ যেরকম পায়রা হাট দাম বেশি কম হতেই পারে, সেই কারণের জন্য পকেট মানি সেভ করে আসবেন। তো আজকে শনিবার কীরকম পায়রা পাখি এসছে, আর এছাড়া পুরো অকারণ কেমন আছে ঘুরে দেখাবো। আর আগেও ভিডিও করেছি, অবশ্যই দেখে রাখবেন। নানারকম মশরুমের ভিডিও করা আছে, যে গরমকালে কীরকম, শীতকালে কীরকম, বর্ষাকালে কীরকম, সব ভিডিও করা আছে, অবশ্যই দেখে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি।
ফার্স্ট অফ অল এরকম একটা লোকেশন হয় যেখানে আপনাদের সকালে পায়রা পাখির হাট বসে, আর সঙ্গে সঙ্গে সবজিরও হাট বসে, আর বিকালের দিকে এখানে বাজার হয়, যেটা জামা কাপড়ের বাজার বলেন সেরকম বাজার দর এখানে বসে। তো চলুন আজকে কীরকম পায়রা পাখি এসেছে এটা আপনার সামনে তুলে ধরি। সাইডে দেখুন প্রচুর পায়রা প্রেমী দাদারা পায়রা নিয়ে এসেছে সেল করার জন্য, প্রচুর ভিড় আছে। আর এই সাইডে অনেকেই অনেক দাদারা পায়রা পাখি দেখছে। তো চলুন একটু আপনার সামনে তুলে ধরি। তো এই সাইডে দেখুন এই দাদার পায়রা আছে, আর এই দাদা সবসময় তো কম দামে দেয়। তো আজকের দিনে কীরকম কম দামে দিচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো।
আজকেও কি কমে পাওয়া যাবে পায়রা টায়রা? কত করে পিস হবে তাও এগুলো? মানে যদি অনেক করে নেয় তাহলে 180 টাকা করে পিস। ম্যাড্রাস গিরিবাজ জানি, এই ছাপকাটাও পড়বে এর মধ্যে। তো দেখুন এখানে যা আছে, যদি সব নিতে যান বা 500 পিসের বেশি নেন তাহলে 180 টাকা করে পিস, আর যদি সিঙ্গেল নেন তো 200 টাকা করে পিস। তো আপনাদের এখানে এই পায়রাগুলো দেখাচ্ছিলাম, যেগুলো যদি বেশি করে নেন তাহলে 180 টাকা পিস, আর যদি এক দু পিস নেন তাহলে 200 টাকা করে পিস। 200 টাকা পিস এইসব পায়রাগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে পিস। দেখুন তো এই দাদাকে একটু আপনার সামনে তুলে ধরছি। এই দাদার সাথে মেহেদি দাও দুজনে একসঙ্গে থাকে। দেখুন এই পায়রাগুলো জোড়া আছে, কত টাকা করে জোড়া? 400 টাকা জোড়া নাকি?
400 টাকা জোড়া, পাইকারি নিলে 180 টাকা পিস।
আর পাইকারি যদি নেন 180 টাকা করে পিস। বাহ, এই দেখুন, বাহ পায়রা দেখুন এই দাদার আছে।
এই ওটা ব্যাগে রাখ।
আর এগুলো কিন্তু হাটের পাইকারদার পায়রা, সেক্ষেত্রে এত কম দাম মানে সত্যি এটা ভাবার বিষয়, কিন্তু এরকম দাম মোটামুটি হয়ে থাকে। তো এবার মিক্সিং পায়রা দেখাচ্ছি, যেগুলো আপনাদের জন্য 200 টাকা পিস, বেশি নিলে 180 টাকা করে পিস। তা কত করে পিস আর একবার?
180 টাকা পাইকারি, 200 টাকা পিস।
180 টাকা হলো পাইকারি পিস। এইসব পায়রা নাকি 180 টাকা করে পিস। এই দেখুন এই একটা পায়রা 180 টাকা করে পিস, ম্যাড্রাস পায়রা সঙ্গে গিরিবাজ পায়রা, যা নেবেন 180 টাকা করে পিস। এই দেখুন এই একটা পায়রা, এই একটা পায়রা কত করে পিস? আর একবার একটু বলুন, 180 টাকা করে পিস, তাই তো?
100 টাকা, 100, 200 টাকা, তুমি নিলে সিঙ্গেল নিলে 200 টাকা, আর পাইকারি নিলে 180 টাকা।
হ্যাঁ, মানে সিঙ্গেল নিলে 200 টাকা আর পাইকারি নিলে 180 টাকা। এটা কি আজকের দিনের জন্য বা রেগুলার পেতে পারে? পেতে পারবে, তাই তো? বাহ, তাহলে যদি কেউ মধ্যমগ্রাম হাটে আসে তো 180 টাকা বা 200 টাকা এখান দিয়ে এরকম পায়রা নিয়ে যেতে পারবে নাকি? নাম্বারটা শেয়ার করো তো আর একবার একটু নাম্বারটা।
83 92 04 56।
83 92 04 56 74 এই নাম্বার আছে, ফোন করতে পারেন। ডেলিভারি পসিবল আছে? ডেলিভারি পসিবল আছে। এই দামে তো ফোন কলের মাধ্যমে পায়রা নিতে পারবে।
বদ্যি বাজার আছে দেখো, বদ্যি বাজার দাম কম আছে।
তো এই কলের মাধ্যমে আমরা ফোন কলের মাধ্যমে পায়রাগুলো নিতে পারবেন। আর সাথে সাথে পায়রার সাথে সাথে পাখিও থাকে। তো বদ্রি পাখি কীরকম জোড়া দিচ্ছ?
240 টাকা।
240 টাকা করে পেয়ার, তাই তো? এই দেখো নিচেরগুলো 200 টাকা।
আর নিচেরগুলো আছে 200 টাকা।
এবার এদের কোয়ালিটি কি, গুণ কি, সেটা আপনারা যারা ভালো জানেন পাখি রিলেটেড তারা অবশ্যই মানে বিচার বিবেচনা করে ফোন করবেন। আর এই সাইডে দেখুন লাভবার্ড, সাথে একটা জাবা আছে I think, দেখুন। আর যা পায়রা দেখিয়েছি তার কাছে পাখি তো কিছু না, আমি পাখি তো দেখাবো না বেশি, পায়রা দেখা একটু। দেখুন কত পায়রা ছিল। ওকে, নাম্বারও শেয়ার করে দিল এই দাদার, তো কন্ট্যাক্ট করতে পারবেন। ও সাথে সাথে ফ্যান্সি ওরা আছে, দেখুন ফ্যান্সি, দেখুন ফ্যান্সি কত টাকা জোড়া?
1200 টাকা।
1200 টাকা জোড়া। এই ফ্যান্সি আউল আছে 1200 টাকা করে জোড়া, 1200 টাকা করে জোড়া আছে। তো এই দাদার পায়রাগুলো আমি আপনার সামনে তুলে ধরছিলাম, যেখানে এই ফ্যান্সিগুলো 1200 টাকা জোড়ার সাথে লক্ষাও ছিল। ওকে, তুলে দাও। তো এই নাম্বার আছে, দেখুন নিচে ডিসপ্লেতে নাম্বার দেখা যাচ্ছে, ওই নাম্বারে অবশ্যই ফোন করবেন। ফোন করে এরকম পায়রা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি পসিবল থাকে। এছাড়া আপনারা যদি হাটে আসেন তো আরও ভালো, নাকি? ওকে, এগুলো ফোন কলের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য ভালো হবে। তার নামটা শেষবারে আরেকবার একটু জানবো। রাজা দাদার নাম আছে, সঙ্গে মেহেদিদার সাথেও পার্টনারশিপে আছে, সেক্ষেত্রে দুই দাদার কাছে পায়রা নিতে পারবেন। আর একটা লাল পায়রা আপনাদের শখ করাচ্ছি। এই দেখুন লাল এটা ফিমেল আছে, কত সুন্দর লাল পায়রাটা একটু দেখায়। এই দেখুন এটা একটা ফিমেল পায়রা আছে। কত দাম আছে দাদা কীরকম?
400 টাকা।
400 টাকা, তাই তো? এই দেখুন পুরো ফিমেলটা দেখুন, এই ফিমেল পায়রাটা একটু দেখানোর চেষ্টা করছি, যেটা 400 টাকা দাম আছে। ধরো ভালো করে, এই দেখুন 400 টাকা দাম ছিল।
হুম হুম।
এই দেখুন ডানা কোয়ালিটি, মানে এগুলো ঘরের পায়রা, এরকম পায়রাও হাটে আসে, একটু রেয়ার কোয়ালিটির পায়রা যেগুলো আপনাদের জন্য হাটে আসে। আর আপনারা অনেকেই বলেন যে এরকম পায়রা পাওয়া যায় না, বাট দেখুন অনেক পুরনো পায়রা।
এ অনেক পুরনো পায়রা এগুলো।
তো মোটামুটি এই গলিতে করলাম, এই গলিতে কীরকম পায়রা আছে একটু দেখাবো। আর এই সাইডে দেখুন মোটামুটি দেখাচ্ছিলাম, এই একটা পায়রা দেখুন, এই একটা পায়রা দাদা দেখছে, একটু দেখাই দেখুন। এই যে দাদা আছে, দাদা দেখানোর জন্য একটু সাহায্য করছে। আর এই দাদার পায়রা আছে, কিরকম দাম আছে দাদা এটা?
পর দেখো 600 টাকা।
পর দেখুন 600 টাকা দাম, তাই তো?
পায়ের পাঞ্জা, জামিনি পাঞ্জা আছে,
পায়ের পাঞ্জাটা দেখুন, বাহ। একবার বডিটা দেখে নিন।
বন্ধ দুম।
দেখুন বন্ধ দমের পায়রা আছে, এটা নর তো নাকি দাদা? ওকে, একবার আইসটা দিদা দেখাও দেখি একটু। দেখুন কত দাম বলে দাদা? 600 টাকা। কম কত হবে তাও একটা পায়রা দাদা? 500 টাকা হবে। বাহ, ওকে ঠিক আছে দাদা, thank you. দেখো এই সাইডে দাদার অনেক পায়রা ছিল। এই লাল কাটা এক পিস বেবি আছে, কিরকম দাম আছে এটা? 400 টাকা, তাই তো? ওকে, এটা বেবি পায়রা আছে, সব বাড়ির তো নাকি দাদা? বাড়ির পায়রা, তাই তো? এছাড়া গিরিবাজ আছে, গিরিবাজ কত করে জোড়া চলছে তাও মোটামুটি? এই ছাপকাটা একটু বের করে দেখো না একটু। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেক পায়রা এনেছে, তার মধ্যে এক দু পিসের দেখাচ্ছি। তুমি ধরো একটু, তুমি ধরো, বন্ধ করে ধরো ভালো করে। এই দেখুন একটা ছাপকা আছে, কত দাম আছে দাদা এটা? 700 টাকা। নর না মাদি এটা? নর পায়রা 700 টাকা আছে। ওকে ছেড়ে দাও। অনেক পায়রা আছে, সে সত্ত্বে দাদা বেশি পায়রা দেখাবো না, অনেক পায়রা আছে। মোটামুটি কম দামের মধ্যে কত আছে দাদা মোটামুটি?
তুমি কি পায়রা নেবে? তুমি বেশ
পায়রার কোয়ালিটির উপর দাম, তাই তো?
বলো যে আমি এই পায়রাটা নেবো, আমি অবশ্যই।
ও এবার যে পায়রা আপনার পছন্দ সে পায়রা না, মোটামুটি কত দিয়ে শুরু হচ্ছে তাও একটা আন্দাজ? 300-250 এরকম, তাই তো? মোটামুটি 300-250 দিয়ে পায়রা শুরু হচ্ছে, যেরকম নেবেন তার কোয়ালিটির উপরে দাম, তাই তো? এই সাইডে দেখুন আর একটা খাঁচা আছে, এখানে খুব সুন্দর একটা নাপ্তা বলা যেতে পারে I think. দেখ কার এটা দাদা জানো তো? সয়টসে আমি দাম বলতে পারছি না, পায়রাটা আপনারা শুধু দেখুন, কিন্তু দাদা এখানে নেই সেই কারণে দেখাতে পারছি না। বাট এই নাপ্তা নটটা নাপ্তা বলা যাবে না, নাপ্তা ক্রস বিট I think, নাপ্তা pure নাপ্তা না এটা, বুঝলেন? আর এই সাইডে এক পিস পায়রা আছে দেখুন, এই এক পিস পায়রা আছে, ফিমেল পায়রা এটা দেখুন। আর এই একটা ম্যাড্রাস আছে, এদের কাছে ম্যাড্রাস কিছুই না দেখুন। কার এটা তোমার? এটা ফিমেল দেখাচ্ছিলাম দেখুন আপনারা, I think এটা ফিমেল আছে। সয়টুসের দাদার খোঁজ করছি, বাট দাদা নেই, সেই কারণে জন্য দামটা আপনাদের সামনে তুলে ধরছি না, বাট এরকম পায়রা হাটে আসে সেই কারণে জন্য আমি দেখাচ্ছি দেখুন। আর এই সাইডে ম্যাড্রাস আছে। ওকে চলুন ওই সাইডে খাঁচাগুলো দেখুন, অনেক ছাপকা এসছে আর কিছু বাচ্চাও এসছে। এই দেখুন ছাপকার বেবি এসছে। তো এখানেও দাদা নেই, কারণ এত রোদ থাকে তো সেই কারণে দাদাকে পাওয়া যাচ্ছে না, এত রোদ থাকে সেই কারণে জন্য কালশিরার বাচ্চা বা ছাপকার বাচ্চাও হতে পারে। এবার বেবি নিলে সেক্ষেত্রে আপনার সুবিধা হয়। আর এই সাইডে অ্যাডাল্ট পায়রা আছে, সেটা আমি একটু দেখাবো, আসুন। এই দেখুন এই সাইডেও আছে, দেখুন পায়রাগুলো আপনারা দেখুন। কার এটা দাদা? কিরকম দাম আছে ভাই ছাপকা জোড়াটা, মানে এই কালশিরা জোড়াটা?
नौर का प्राइस है 700 रुपया और मादी का 200।
মাদি 200 টাকা আর নটটা 700 টাকা। আর জোড়া নিলে? জোড়া নিলে তখন কম হবে তো নাকি ভাই?
हाँ जोड़ा लेगा तो कम हो जाएगा।
একটু বের করা যাবে?
बेरो करते हो?
এটা বের করো না ভাই। তো এই নটটা একটু ভাইকে বললাম বলে বের করছে, দেখুন রোদ্দুরে নিয়ে আয় ভাই একটু। এই দেখুন এই নটটা দেখুন, এই হাতটা ছেড়ে দে, এই হাতটা ছাড়। এই দেখুন, এই দেখুন এই নটটা দেখুন 700 টাকা দাম বলেছে, তাই তো? 700 বললে তো 500-র মধ্যে আসবে এগুলো?
ना नहीं पाए 500।
500-র মধ্যে আসে না, তাই তো? এবার জোড়া নিলে সেক্ষেত্রে 150 100 কম হয় নাকি?
সে একটু কম,
আর এই নটটার দাম হলো 700 টাকার, মাদিটা 200 টাকা, তাই তো?
200 250 ওরকম।
200 আড়াই। ও মাদির ডাঁটা লক আছে বা ডাঁটা ভাঙা, মাদিটা একটু বের করো। মাদির ডাঁটা একটু ভাঙা আছে, বা ব্রিডিংয়ের জন্য পারফেক্ট, ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ ডিম বাচ্চা পারফেক্ট পুরো।
এই দেখ, এটা একটু লাল, মানে লাল ছাপকা বডি শেপের আছে, দেখুন একটু লাল ভাবের আছে। এই দেখুন জোড়া ছিল, জোড়া 900 টাকা বলছে, সেক্ষেত্রে 50-100 কম হয়, কারণ ফিমেলটার ডানা ভাঙা আছে, সেক্ষেত্রে কিছু তো করা যাবে না। আবার ব্রিডিংয়ের জন্য পারফেক্ট নাকি? এই সাইডে ম্যাটটা আছে, সবুজ ম্যাটটার জোড়াটা কত আছে?
জোড়া নেই।
সিঙ্গেল কত করে পিস তাও?
নটটা 400 টাকা, ওটা ওরম 200 টাকা।
মানে ওই সাইডে নর বলছে, ওটা নর আছে সিঙ্গেল, ওটা 400 টাকা। আর এই সাইডে এক পিস আছে, এটা 250 টাকা। দেখুন মোটামুটি ভালো, খুব সুন্দর, মানে খুব সুন্দর সুন্দর পায়রা এসছে দেখুন। ওকে চলুন এই সাইডে পায়রা এসছে, বলতে কিরকম পায়রা আছে একটু দেখায় আসো। তো এই সাইডে আমলুক পেয়ার একটু দেখাচ্ছে দেখুন। এখন মোটামুটি আমলুক পেয়ার মোটামুটি উঠছে, দুই দাদার আছে। কিরকম দাম আছে পেয়ারটা? 1200 টাকা আছে। একটু এই না তুমি ধরো তো, এই দেখ, এই যে আমলুক পেয়ার আছে 1200 টাকা করে জোড়া আছে। দেখুন কত সুন্দর পেয়ার আছে, এই দেখুন 1200 টাকা করে জোড়া নাকি দাদা? দেখুন এটা দেখুন ফিমেল আছে, 1200 টাকা করে জোড়া আছে। কত হলে ছাড়া যাবে এক্ষুনি? 1000 হলে ছাড়া যাবে, তাই তো? মোটামুটি যেগুলো রেঞ্জ বলা হয় 1000-এর মধ্যে ছাড়া যাবে। একটু একটা রোদ্দুরে নিয়ে শোনো না এই পাটা একটু দেখুন, আর সানলাইটে ভালো হবে, কারণ আমলুক পেয়ার অনেকে চায় যে হাত দিয়ে নেবে, বাট দেখাতে পারি না। বাট এই দেখুন, তা কি বাড়ির পায়রা তো নাকি এইগুলো?
হ্যাঁ বাড়ির পায়রা।
বা এই দেখুন একটা আমলুক দেখাচ্ছি, খুব সুন্দর জোড়া নাকি এটা?
হ্যাঁ পিওর।
পিওর জোড়া আছে, ডিম বাচ্চা ওকে।
ওকে,
এই দেখুন দেখুন, ওকে thank you সময়টা দেওয়ার জন্য। মানে এই পেয়ারাটা খুব সুন্দর, ওই জন্য আমি আপনার সামনে তুলে ধরলাম। তো এই সাইডে মোটামুটি পায়রা দেখাচ্ছিলাম, অনেক পায়রা। এটা ম্যাড্রাস নর আনা আছে। ম্যাড্রাসগুলো কিরকম দাম দিচ্ছে দাদা এই নটটা? এই সাইডে দেখুন ম্যাড্রাস দেখুন, মোটামুটি যেরকম দামে বিক্রি।
গোল্ডেন চোখে আছে,
দেখুন চোখটা দেখুন, এদের কীরকম দাম আছে?
600 টাকা।
600 টাকা, তাই তো? 600 টাকায় ফিমেল নিয়ে যেতে পারবেন এক পিস। তো আপনার জন্য একটা সুবিধা আছে, যে পায়রাগুলো দেখাচ্ছি ফুল শিরানো, কত দাম আছে?
একটা ফুলশিরা নড় আছে, এটা 500 টাকা,
500 টাকা, তাই তো? দেখুন লেস টেস দেখুন, আইসটা আরেকবার একটু দেখাও দেখি দাদা। এই দেখুন,
পুরো বাদামি চোখ আছে, 500 টাকা।
কত দাম বলে দাদা? 500 টাকা। এবার একটা মজার জিনিস হলো, দাদা নিজের নাম্বারটা শেয়ার করবে, সে শেয়ার করলে এই পায়রাগুলো যদি সেল আজকে না হয় তো নেক্সট টাইম এরকম পায়রা পেতে পারবে তো? মানে এই পায়রাগুলো নাম্বারটা শেয়ার করে দাও।
8478014626।
8478014626 এই নাম্বার আছে। এই নাম্বারে যদি এর এই যে আমলুক পেয়ারটা দেখালাম বা আবলুক যেটা বলে, রেগদারও পেয়ার আছে, এগুলো আমাকে ক্যামেরা মানে ফোন দিয়ে দেখাচ্ছে, এগুলো পায়রা ছিলেন, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
রেগদার পিওর আছে, ভালো।
এখানে নট আছে, বা সেগুলো ফোন করার মাধ্যমে
এটা 8000 টাকা লাগবে, 8000 টাকা লাগবে এটা।
যেগুলো দাম বলছে সেগুলো ফোন কলের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। মোটামুটি যেগুলো আছে ওকে, ফোন কলের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন, এরকম পায়রা পেতে পারেন। এছাড়া গিরিবাজ ম্যানটা সব মিক্স আছে, সেক্ষেত্রে নিতে পারবেন। নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ওকে, এই সাইডে দেখুন ফুলশিরার বাচ্চা আছে। কত করে জোড়া বললে দাদা? 1000 টাকা করে জোড়ায়। নাপ্তাটা সিঙ্গেল সিঙ্গেল 1200 টাকা। মেল তো নাকি না ফিমেল এটা? আর এই সাইডে দু পিস বেবি ছিল ফুলশিরা, আর একটা মেচিয়ার বাচ্চা এনেছে। দেখুন কত দাম আছে মেচিয়ার বাচ্চাটা? 500 টাকা দাদা। তো এই যে নাপ্তাটা একটু দেখাই, কারণ নাপ্তা অনেক কম দেখালাম আজকে ভিডিওর মধ্যে। তো লাস্টের দিকে দাদা একটা নাপ্তা এনেছে, এটা দেখাচ্ছে দেখুন। ওকে, এইভাবে থাক ব্যাস। কত দাম বললে দাদা? 1200 টাকা দাম আছে। কত কম করবে? হাজারের মধ্যে আসবে? আসবে তাই তো? তো এই নটটা এনেছিল 1000 টাকার মধ্যে কি আসবে? চলে আসবে তাই তো? এছাড়া মোটামুটি আরও পায়রা আছে, সেগুলো কি কম বেশি করা যায় দাম? কম বেশি করা যাবে তাই তো? ওকে, কত সুন্দর পায়রাটা দেখুন, নর পায়রা এনেছিল। ওকে ঠিক আছে। এই সাইডে দাদার কাছেও ম্যাড্রাস ছিল অনেক মোটামুটি, এই সাইডে আরও আছে। ওকে ঠিক আছে, পরে কথা হবে। এই সাইডে দেখুন আমার ভিড় হয়েছে, কিছু পায়রা এসছে হয়তো।
হাটে নিয়ে এসেছিল, দাম বলে আছে, আমি ছাড়িয়ে দেবো।
যার পায়রা তার বাড়ি চলে যাবে।
তুমি একটা দাম বলেছো, আমি একটা তোমার দাম বলবো।
কত দাম বলে দাদা?
এই যে দাদার পায়রা দুটো নিয়ে যাও 1000 টাকা দাও।
কত দাম বলেছে ওটা?
ওই মাটিটা আর এই মাটিটা।
দুটো 1000 টাকা বলছে, দুটো নিয়ে যাবো 1000 টাকা দাও, এরকম ব্যাপার। বা thank you দাদাকে দেখানোর জন্য। মোটামুটি অনেক দাদারাই পায়রা টায়রা দেখছে। এই দেখুন রেগদার টেকদার আজ প্রচুর ভিড় আছে, একটু দেখায় দেখুন। এক পিস রেগদার দেখুন।
ওটা বাচ্চা না, বড় বড়, ওটা বড় 600 টাকা।
ওকে, তো এখানে পায়রা কেনা হচ্ছে, তো বেশি ডিস্টার্ব করবো না, থাক এখানে। তো এই সাইডে দেখুন, দেখিয়ে শেষ করবো। মোটামুটি এখানে পায়রা দেখাচ্ছিলাম, মানে এই যে শেষের দিকে কিছু ম্যাড্রাস পায়রা এনেছে দেখুন, ম্যাড্রাস একটু দেখায় আপনার সামনে। তো এখানে কয়েক পিস গোল্ডেন দেখছি আছে, হয়তো গোল্ডেন বা সবুজ ম্যাড্রাস বলতে পারেন। আর এর মধ্যে একটা আপনার লাল জিরা, আর ভুল হয়ে যাচ্ছে আপনার লাল জিরা ফিমেল আছে, এটা দেখায়। আর কীরকম দাম আছে সবুজ ম্যাট্রাসগুলোর? 1200 টাকা করে জোড়া। বাহ, সবুজ ম্যাট্রাস আছে যেখানে 1200 টাকা করে জোড়া, হাজারে কি আসবে? সেগুলোর দাম কম বেশি করলে হয়, যেরকম হাটের দাম বেশি, যেরকম আপনার জোনেন ভিডিওর মধ্যে বলে থাকি, সেক্ষেত্রে দাম কম বেশি করলে হয়ে যায়। এক জোড়া একটু দেখানো যাবে? একটু দেখাও না, এক জোড়া সবুজ ম্যাট্রাস দেখাচ্ছি, এই সাইডের জোড়াটা দেখাও, এই সাইডে। হ্যাঁ, যা পিয়ার আছে এটা দেখুন। আমি কেন গোল্ডেন বলছি, কেন সবুজ ম্যাট্রাসটা বেটার কোয়ালিটি, কেন 500 টাকা দাম বলছে, সব কিন্তু একটা পায়রাতেই উদাহরণ পেয়ে যাবেন। এই দেখুন, বাহ, পায়রাটা দেখুন। ওকে, সবুজ ম্যাট্রাস ছিল, এগুলো ওড়ানো হয়েছে আপনার বাড়িতে? কতক্ষণ ওড়ানো টাইমিং আছে মোটামুটি? তাও 5-6 ঘন্টা, তাই তো? ওকে, এর একটা জোড়া দেখুন, একটা ফিমেল দেখান না, এটা ফিমেল দেখাই আপনারা দেখুন। মোটামুটি আজকে অনেক দাদারা পায়রা নিয়ে এসেছে, তার মধ্যে এই একটা দাদা দেখুন পায়রা নিয়ে এসেছে, একটা ফিমেল আছে। বা এর আইসটা দেখি একটু, আইসটা এরকম করো। বাহ, হাতটা ছাড়ো দেখে। জোড়া ছিল 1200, তাই তো? সেখানে 1000-এর মধ্যে চলে আসবে, তাই তো? আর এই লাল শিরার নটটা একটু দেখো, লাল শিরা নটটা, ম্যাড্রাস লাল শিরা নটটা একটু আপনারা দেখুন। মোটামুটি অনেক পায়রা আছে, বাট তার মধ্যে এক পিস একটু দেখাচ্ছি এই লালের দিক দিয়ে। এই দেখুন, এর কত দাম আছে?
এটা কি দাম আছে? এটা কত দাম বলবে? এটা 600 টাকা।
600 টাকা। এটাও মেল আছে, এটা সানলাইটে ছাড়া দেখি হাতটা, এই দেখুন। Okay, thank you. তো মোটামুটি এই পায়রাগুলো ছিল। এই সাইডে একটা নাপ্তাও এনেছে দেখুন। ওকে, মধ্যমগ্রাম হাটের ভিডিও এখানে করছি এন্ড। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম হাটের ভিডিও আরও চলে আসবে খুব তাড়াতাড়ি। mograhat এ যাওয়া হচ্ছে, রোজার মাস চলছে বলে mograhat যাওয়া হচ্ছে না, নেক্সট টাইম mograhat যাবো। ভালো থাকবেন, টাটা।